নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন বলতে কি, এই ভিডিওটি আগে আপনাদের সাথেও শেয়ার করেছি, তাতে আপনারা অনেকেই ভিডিওটি দেখেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন। তো আজকেও আপনাদেরকে ঠিক সেই জিনিসটাই শেয়ার করছি। এটা হচ্ছে ফুলকপি রেজালা। ফুলকপি রেজালা আগে একটা শেয়ার করেছি, আজও সেই শীত চলে এসেছে, ফুলকপি রেজালা খাওয়ার টাইম চলে এসেছে। তো সেই জন্য আজকে আপনাদের সাথে ফুলকপি রেজালা শেয়ার করছি। আর ফুলকপিগুলো ঠিক এই সাইজের কেটে দেবো আমি, দেখতেই পাচ্ছেন। আর এই গড়াগুলো একটু এইভাবে চিড়ে নেবো যাতে গড়াগুলো সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো, আমি কত সুন্দর করে চিড়ে নিয়েছি গলাটা, দেখতেই পাচ্ছেন। আমি সবকটা ফুলকপি এইভাবে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এদিকে একটু একটা কড়াইতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা অনেকটাই গরম হয়ে গেছে। আর জলের মধ্যে দিয়ে দেবো লবণ। এবার এই জলের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা সেদ্ধ বসিয়ে দিয়ে এটাকে একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে আছে গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা, সাদা গোটা জিরে, শাহি জিরে, শাহি গোলমরিচ, মৌরি, ধনে, সব একসাথে একটা মশলা তৈরি করে নেবো। আর এদিকে নিয়েছি কাজু বাদাম পোস্ত, এটা একটু ভিজিয়ে রেখে দেবো। এটা আমি আগে গরম করে নেবো। এরকম হালকা লাল কালার চলে আসবে তখনই এটা নামিয়ে নিতে হবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে মূলোর বড়া করেছিলাম, সেই কড়াইতে আমি ফুলকপির রেজালাটা করে নেবো। এখানে তেল আছে, আরো একটু তেল দিয়ে দেবো। আর এটা কিন্তু পুরো সাদা তেল দিয়েই করতে হবে, সর্ষের তেল হলে কিন্তু তেমন একটা ভালো হবে না। আর ফুলকপিগুলো ভাজতে হলে কিন্তু হলুদ ছাড়াই ভাজতে হবে। ফুলকপিগুলো দেখেই বুঝতে পারছেন আমি একটুও লাল লাল করে ভাজিনি, ঠিক এরকম হালকা করে ভেজে নিতে হবে। সমস্ত কপিগুলো ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবারে এখানে দিয়ে দেবো সামান্য একটু সাদা গোটা জিরে। এবারে এখানে দিয়ে দেবো মাঝারি সাইজের একটা গ্রেট করা পেঁয়াজ। আপনারা কিন্তু এই পেঁয়াজটাকে চাইলে বেটে দিতে পারেন, বেটে দিলেও ভালো হবে, গ্রেট করে দিলেও ভালো হবে। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে গেছে। এরপর এখানে দিয়ে দেবো কাজু বাদাম পোস্ত পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিই। কাজু বাদাম পোস্ত দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এখানে দেখে বুঝতেই পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় এখানে দিয়ে দেবো ফুলকপি। এবারে এখানে দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই। দইটা বন্ধুরা মশলা কষানোর সময় দিয়ে দেবেন, আমি ভুলে গিয়েছিলাম তাই এখন দিলাম।
দেওয়ার পরে ফুলকপির সাথে ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। ভালো মতন কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায় সেই সেইভাবে। যেহেতু চিকেন রেজালা আমি যেভাবে করেছি ঠিক সেইভাবে ফুলকপি রেজালাও করছি। আর চিকেন রেজালাতে জল দিতে লাগে না, কিন্তু এটাতে জল দিতে লাগে। এবারে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আর ঢেকে দিতে হবে যতক্ষণ না ফুলকপিটা সেদ্ধ হয়ে যাচ্ছে। দারুণ দারুণ দারুণ। এবারে ভালো করে যখন এইভাবে ফুলকপি ফুটে যাবে দই দেওয়ার পরে, তখন কিন্তু এখানে লবণটা দেবেন। আগে কিন্তু কখনো লবণ দেবে না, তাহলে কিন্তু দইটা ফেটে যাবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি, মানে একটু চিনি দিয়ে দিলাম। এরপরে এখানে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। বন্ধুরা একবার এইভাবে চিকেন রেজালা খেয়ে দেখবেন, এই ফুলকপি রেজালা চিকেন রেজালাকে হার মানিয়ে দেবে ফুলকপি রেজালা। দারুণ সুন্দর হয়ে গেছে ফুলকপি রেজালা। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা ফুলকপি রেজালার ভিডিও রেসিপিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে বেল আইকনটি অন করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন? ধন্যবাদ।